ঠোকা দিচ্ছেন লাল।
হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দমদমা গ্রামের মেরিন ইঞ্জিনিয়ার সাহেব সারোয়ার সুয়েল ভাই। তো সুয়েল ভাইয়ের আমরা হচ্ছে জমির পাশে একটা আপনার আইল্যান্ড আছে, সেখান দিয়ে আমরা চারা গাছ লাগাই দিচ্ছি। তো মূলত এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো মাসি চায়না থ্রি সিডলেস লেবুর চারা, এবং এই পাশে আমরা এই যে শুপারি চারা রোপণ করছি। তো আমরা ফাইনালি আপনাদেরকে একটা চারা রোপণ করে দেখিয়ে দিই আসলে কিভাবে আপনারা এই চায়না থ্রি সিডলেস লেবুর চারা রোপণ করবেন। এগুলো হচ্ছে তোলা মাটি, যেহেতু তোলা মাটি এখানে চারা কোনো খাদ্য দিতে হবে না লাগানোর পূর্বে। চারা যখন আপনার চারার গাছের বয়স যখন দেড় মাস হবে তখন আপনারা খাদ্য দিবেন চারাতে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই যে আপনারা অনেকেই চারা লাগানোর এটা ভুল করেন, এই জন্য দেখাচ্ছি। দেখেন আমাদের ছোট লেবুতে ভাই একটু সামনে আসেন। এই যে সবসময় চেষ্টা করবেন যে চারার যে এই যে মাটির যে পলির যে লেয়ার, এরই উপরে কখনোই আপনার মাটি দেওয়া যাবে না, এবং সবচেয়ে ঝুরঝুরা মাটিটা আপনার গাছের চতুর্পাশে দিতে হবে। দেখেন এই যে আমাদের চারা রোপণ শেষ। তারপর একটু হাত দিয়ে একটু সাইডে একটু মাটি চাপায় দিবেন। দেখেন পলির যে লেয়ারটা ছিল সেটা দেখা যাচ্ছে, এবং আমাদের ছোট একটা লেবু ঝুলতেছে। এবং আমাদের চারা রোপণ শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে ভাইয়ের বাগানে আরো কি কি আছে। ভাই হচ্ছে এগুলো আরো দুই বছর আগে শুপারি লাগাইছে। বিশেষ করে এখানে প্রায় দশ পনেরো প্রজাতির আমের চারা আছে, সেগুলো ভাই আগে সংগ্রহ করেছে। তখন ভাইয়ের সাথে আমার কোনো পরিচয় ছিল না। হ্যাঁ অবশ্যই ভাই। তো এই যে এই যে দুইজন এই দুইজন আঙ্কেল আমাদের সাথে কাজ করলো। এই যে আঙ্কেলের নাম কি?
সুজন, মোহাম্মদ সুজন।
এটা হচ্ছে সুজন আঙ্কেল। আর ওই আঙ্কেলের নাম আক্কাস আলী আঙ্কেল।
মোহাম্মদ আকাশ আলী।
মূলত আক্কাস আলী আঙ্কেলই এই পুরো বাগানটার দেখাশোনা করেন তিনি। তো আমরা একটু আপনাদেরকে দেখাই কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাঝে সুয়েল ভাই বাগানটা করেছে। আসলে নিজে না থাকলেও যে এত সুন্দর বাগান করা যায়, এটাই তার উজ্জ্বল দৃষ্টান্ত। এই যে আমরা যে চারাটা রোপণ করলাম এই যে দিক দিয়ে সুপারি চারা, আর মাঝে মাঝে এই যে লেবুর চারা। এখানে বেনানা ম্যাঙ্গো থেকে শুরু করে আপনার দেশি বিদেশি প্রায় দশ পনেরো প্রজাতির আমের চারা আমি দেখতে পাচ্ছি। এবং এগুলো গাছের বয়স দুই বছর, পর্যাপ্ত আম ধরেছিল গত বছর। ইনশাল্লাহ এবারও হয়তো খুব ভালো আম ধরবে। এই যে চতুর সাইডে আমাদের রোপণ শেষ, এটা অনেক বড় জায়গা, তো আমরা এত দূর যেতে চাচ্ছি না।
তো যদি কোনো ভাইয়েরা যদি বাগান করতে চান তো স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মে আসতে পারবেন। এবং আপনারা যদি কেউ বিদেশেও থাকেন যে আপনার স্বপ্নের বাড়িতে আপনি স্বপ্নের বাগান করবেন, সেহেতু আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে যাই সেখানে আপনার বাগানের পরিকল্পনা করব, দেন কি কি গাছ লাগবে সেগুলো নিয়ে যে আমি নিজে নিজে লাগাই দিব। আমার স্বপ্ন অঙ্কুর পুরো টিম যে প্রয়োজনে আমরা সেগুলোর টেক কেয়ার করব। তো আসলে হ্যাঁ, আপনার জায়গা, আপনার টাকা, আর চারা রোপণ থেকে শুরু করে আপনার সম্পূর্ণ পরিচর্যা সব কিছু আমাদের। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের একটু দেখায় এদিকের মানুষের কি বেহাল দশা। এই যে এখানে একটা ব্রিজ করা হচ্ছে, ব্রিজটা দীর্ঘদিন ধরে কাজ বন্ধ হয়ে আছে এবং এই যে কত কষ্ট করে মানুষগুলো এই যে পার হচ্ছে ভ্যানগুলো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।